আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের পার্ট টু এ মহিষের ভিডিও দেখানোর আগে আমার কুমিল্লার মুরাদনগর থেকে আমাদের সিঙ্গাপুর প্রবাসী আমিন ভাই, তার এই গরু দুইটা কিন্তু আবারও আজকে আপনাদের অবগতির জন্য দেখাচ্ছি। এই জোড়া গরু, কালো গরু এবং লাল গরু, তার খুবই ইমার্জেন্সির কারণে সে বেচতে যাচ্ছে। গরু দুইটা একেবারে নিখুঁত গরু, নিরোগ গরু। আপনারা যদি যারা কুমিল্লা থেকে আমাকে ফলো করেন, উপরের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে অবশ্যই আপনারা যদি গরু দুটো দেখে আসতে পারেন তাহলে খুবই ভালো হবে। ভিউয়ার্স, এই গরু দুটো আলো আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করবেন, সশরীরে যদি দেখার সুযোগ হয় দেখে আপনারা দরদাম করতে পারবেন। ভিউয়ার্স, কালো গরুটার ওজনের কথা আমাকে বলা হয়েছিল সাড়ে ছয় মণ, যেটা কিন্তু শাহিওয়ালের সবচাইতে সুন্দর ব্রিড, যেটা হাই পার্সেন্টেজের। এবং লাল গরুটা যেটা, এটা কিন্তু ওজন বলা হয়েছে ছয় মণের কমই হবে, দুই দাঁত করে দুইটাই বয়স হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছিলেন আমি কিন্তু রাজশাহী সিটি হাট থেকে ভয়েস ওভার করছি আজকে সাত সেপ্টেম্বর। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই গরু দুইটা একটু দেখবেন, আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। এরপর তার সঙ্গে দরদাম করবেন, দরদামে যদি কোনো আপনাদের দ্বিমত হয় অবশ্যই আমার আমি এখানে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। গরু দুই ভিউয়ার্স, গরু দুইটা কিন্তু আমার নিজ হাতে কিনে দেওয়া ছিল। আপনারা দেখতে পাচ্ছিলেন এই লাল গরুটা এবং কালো গরুটা আমি নিজে হাতে এটা কিনে দিয়েছি ভাইকে। এবং গরু দুইটা খুবই ভালো গ্রোথের উপর আছে। এই গরু দুইটা ফুল ডোজ কমপ্লিট করা আছে, কৃমির ডোজ এবং যাবতীয় টিকা এটা কমপ্লিট করা আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাত সেপ্টেম্বর রোজ রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম, বড় মহিষহাটা থেকে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে বড় কিছু গোস্তের মাপের এবং পালার মাপের মহিষ দেখাবো। এরপর আমরা কিছু ছোট মহিষ দেখাবো আমরা পার্ট টু এ। ভিউয়ার্স দেখছিলেন, আমি প্রথমে একটা কিন্তু অ্যালবিনো মহিষ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেটার ওজন কিন্তু আমার কাছে সাড়ে পাঁচ মনের হিসাব ঠেকছে। মহিষটা খুবই সুন্দর, দেখছিলেন গায়ে কিন্তু কোনো তিল নাই। এই মহিষটা কিন্তু এক লক্ষ নব্বই হাজার হলে ছুটবে। এটা হচ্ছে মোবারক ভাইয়ের মহিষ। আমরা দেখছিলেন পাড়া মহিষ দেখছিলেন ভিউয়ার্স। আজকে কিন্তু মহিষহাটাই আমি এসেছি যখন, তখন কিন্তু এখানে ব্যাপারীর খুব বেশি নাই।
দাম সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাওয়া দাম, বেচা কিনা কত হতে পারে?
বিশ পঁচিশ কয় মানুষ।
বিশ পঁচিশ। ওজন কি দুইটা মিলে এগারো মন পুষবে?
এগারো মন।
এগারো মনই এগারো মনই ধরতে হবে। বয়স কোনটার কত? চার দাঁত করে। বাসা কোথায় ভাই আপনার?
কুড়িগ্রাম, কুড়িগ্রাম।
কোথায়? কুড়িগ্রাম থেকে এসছেন। দেখছিলেন ভাই কিন্তু কুড়িগ্রাম থেকে এসছে। কত দাম পেয়েছেন বড় ভাই?
বিশ
সর্বোচ্চ তিনশো বিশ পর্যন্ত পাইছেন, এক লক্ষ ষাট করে কিন্তু। এই মোষটা একটু সরস এবং ওজন ভালো আছে, এটাকে আমরা সাড়ে পাঁচ মণ প্লাস ধরতে পারি এবং এটাকে সাড়ে পাঁচ মণের হিসাব এটা হচ্ছে আর কি। এক লাখ পঁয়ত্রিশ মেয়ে মোষ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে নিয়ে যাচ্ছে চাচা। কিন্তু বকনা মোষ কেনা হয়ে গেছে। এগুলো মনে হয় সব একই ব্যাপারে নিয়েছে, এগুলো লটের। দেখছিলেন এখানে কিন্তু কানে মুখে দাম হচ্ছে, বেচা কেনা প্রায় হয়ে গেছে। এই লটটা পুরো দাম দরদাম হচ্ছে ভিউয়ার্স। এখানে কিন্তু আজকে মহিষের বাজারে, ছোট মহিষের বাজারে কিন্তু বেচা কেনা ভালো হচ্ছে দেখা যাচ্ছে। আমরা ছোট মহিষের এবং মাঝারি মহিষগুলো দরদাম আপনাদেরকে দেখাবো। একশো বত্রিশ। কাস্টমার কি দাম দিল? তাহলে তো কাছাকাছি হয়ে গেছে। কত? দুই তেতাল্লিশ। এই একটা এক লাখ তেতাল্লিশ। দেখছিলেন এক লাখ এক লাখ তেতাল্লিশ হাজার এটা বেচা কেনা হয়ে গেল।
ওই সকালবেলাতে চারশো বিশটি চলে আলাই, এখন সাড়ে তিনশো দামে একবারই কাট কেটে দু দাঁত করে ভাই।
একবারে সাড়ে তিনশো। কয় দাঁত? দুই দাঁত। এখানে কিন্তু দেখছিলেন বড় মহিষ হাটা থেকে আমি দেখাচ্ছিলাম। এগুলোকে বেচা কেনা হলো? কিনলেন? কিনলেন কত দিয়ে কিনলেন?
তিনশো একচল্লিশ।
তিনশো একচল্লিশ। ওজন কত তাক করেছেন
ওজন আমরা বাড়ির রাখবো তো পালাবো,
পালার জন্যে? কয় মাস পালবেন এটা?
এক কোরবানির পর্যন্ত পালবো।
কুরবানি পর্যন্ত। কত বেচার ইচ্ছা? এর আগে তো বেচছেন নাকি পেলে?
হ্যাঁ বেচছি।
কত এটা হবে এই এই জোড়া? তিনশো চল্লিশ,
খাওয়া দিল আল্লাহ হাতে বাঁচা রাখে, পাঁচের কাছাকাছি বেচবো ধরেন।
তাও সাড়ে চারশো,
পাঁচ পাঁচের কাছাকাছি বেচবেন।
হ্যাঁ পাঁচশো পনেরো পাঁচশো।
পাঁচশো। কত এটা আপনার আপনাদের এই সরি বাসা কোথায়?
ওই বাসা সিংড়ে থানা।
সিংড়া থানা। এই হাটে কিন্তু ম্যাক্সিমাম নাটোরের লোকজন আসে মহিষ কিনতে, আপনারা দেখছিলেন। এই জোড়া মহিষ তিন লাখ একচল্লিশে বেচা কিনা হয়ে গেল। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন বেচা কেনাটা উপভোগ করার মতোই। মহিষে কিন্তু মহিষের হাটে কিন্তু ব্যাপক আজকে কিন্তু এদিকে কাস্টমার দেখছি, বিশেষ করে ছোট মহিষে। বড় মহিষে কিন্তু কাস্টমার নাই বললেই চলে, কিন্তু ছোট মহিষে বাজারে আজকে কিন্তু কাস্টমার বেশি। তো আমরা পেয়ে গেছি আলাল ভাইকে। আলাল ভাইকে আমি মাঝে মধ্যে দেখাই, শো করি। ভিউয়ার্স দেখছিলেন আলাল ভাই, একটু আমাদেরকে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আলাল ভাইকে পেয়ে গেছি। আলাল ভাই আলাল ভাই কিন্তু মহিষ হাটায় মহিষ বিক্রি করছে। আলাল ভাই, কি মহিষ এগুলো? এগুলো কি ষাঁড় মহিষ? এগুলো জোড়া কেমন দাম চাচ্ছিলেন? আমি একটু যদি মহিষগুলো দেখাই।
জোড়া
কারো কাছে তিন লাখ বিশ চাচ্ছে, কারো কাছে তিন লাখ চাচ্ছি, কারো কাছে তিন লাখ দশ চাচ্ছে। এখন যেটা যার কাছে বেচা।
বেচা কেনাটা আমাদেরকে বলে দেন, এই মহিষগুলো কেমন কি বেচবেন, বেচা কেনা হচ্ছে?
যেমন ধরেন দশটা মোষের ভিতরে আমার এই বড় মোষটা আছে, এটা এখন ধরেন পাটি আপনার একশো পঁয়ষট্টি ষাট দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো ক্যাশে লস হচ্ছে, যার কারণে আমি বেচতে পারছি না।
আচ্ছা,
আর ওগুলা যেগুলো আছে ওগুলো আপনার ওগুলা সব ছোটোগুলো আপনার দুশো দশ করে হাল আছে জোড়া।
ছোটোগুলো, ওগুলো ওগুলো তো সব ছোটো, দুশো দশ জোড়া।
হ্যাঁ, আর তারপরে যেগুলো আছে এগুলো তিনশো দশ।
আচ্ছা, এই এই এইটা আমাদেরকে বলেন, এইটা এবং পাশেরটা, এই জোড়া, এই জোড়াতে কেমন রাখবেন এইটা এবং এই পাশেরটা? হ্যাঁ,
এটার এ পাশেরটা তিন লাখ বিশ হাজার রাখা যাবে।
মানে নিচে কি, নিচের দিকে দুশো আশি
নিচে নাই নাই ভাই, কিনা নাই যে।
কিনা নাই?
জি না, কিনা নাই, কিনা না থাকলে তো দাম দিতে পারবেন।
এগুলো ওজন কেমন হবে? ওজন
এটার ওজন আপনার ছয় মণ আছে।
না, ছয় মণ বেশি বললেন,
না, ছয় মণই আছে গাড়িতে, ছয় মণই আছে।
<laughs> ছয় মণ বেশি হয়ে যায়, এটা পাঁচ মণ ধরা যেতে পারে। তো চাওয়া হচ্ছে একটা ফ্রেম বড় মহিষ, কেমন দাম চাচ্ছিল ভাইয়া?
দুশো ষাট ভাই।
দুইশো ষাট। এটা কিন্তু দুই লাখ ষাট দাম চাচ্ছে। দুশো ষাট করে। ওজন কেমন করে হবে এগুলোর? সাড়ে সাত মণ করে। জোড়া পাঁচ লাখ। এই চারটে মহিষ কি আপনার? কেমন দাম চাচ্ছিলেন?
ষাটটা দাম চাচ্ছি সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ। বেচা কিনা কেমন কি, মানে কি অত কি হলে ছুটবে এটা?
ভাই এখনো তো বাজারের দাম সেই ঘুম বলছে না ভাই।
ছয়শোতে আসে না?
না ভাই, কিনতে পারিনি ভাই।
এগুলো সবগুলো কি বয়স কি চার দাঁত করে?
ওই দুটি চার দাঁত, এই দুটি ছয় দাঁত।
চার দাঁত আর ছয় দাঁত। ভিউয়ার্স দেখছিলেন এই ভাইয়ের কিন্তু আজকে রবিবার আমরা সাত সেপ্টেম্বর দরদাম করছিলাম, ছয় লক্ষ দাম বললাম। এই দুইটা মহিষ দেখছিলেন একটু ওজনদারি আছে, একটু কটা টাইপের। আর এই দুইটা মহিষের মধ্যে এই মহিষটা একটু ওজনদারি, এগুলো এটা ছয় দাঁত। এই মহিষটা কিন্তু মোটামুটি সাড়ে পাঁচ মনের হিসাব আছে, আর এগুলো সাড়ে পাঁচ মন একটু কম আছে। এই জোড়া কেমন দাম আপনি দাম দর করছেন? কত বললেন এই জোড়া?
আমি তিন লাখ দশ বলেছি, বিশ দশ বলেছি।
তিন লাখ, তিন লাখ দশ বলেছেন। ওজন কতটুকু হিসাব করছিলেন? ওজন আপনার ধারণা?
তা দুইটায় বারো মন আছে।
ছয় মন করে বারো মন। গরু মহিষালে কত দাম চেয়ে নিল?
উনি বিশ হাজার টাকার কথা বলতেছে।
তিন বিশ। তাহলে তো প্রায় হয়ে গেছে। বাসা কোথায় আপনার?
খোকসাতে, খোকসা কুষ্টিয়া।
খোকসা রাজবাড়ি, কুষ্টিয়া খোকসার মধ্যে পড়ছে। আচ্ছা, দেখছিলেন খোকসা থেকে ব্যাপারে এসে কিন্তু এই মহিষ দুটো দাম দর করছে, একদম রিয়েল দরদাম। মহিষগুলো কিন্তু ওজন আছে ভিউয়ার্স। আমরা যদি এখানে এই জোড়া দাম দর করি, চাচা বয়স কয় দাঁত করে?
চার দাঁত আর দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন জোড়াতে? কত দাম চাচ্ছিলেন চাচা? দাম কত এই জোড়ার?
চারশো ষাট।
চারশো ষাট। বেচা কিনাটা কেমন আসবে?
দাম লাগছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো দাম লাগাচ্ছে মানুষে। আচ্ছা, ধন্যবাদ। এই জোড়ার থেকে এই জোড়া একটু একটু ওজনে কম আছে, আমরা দেখি। বড় ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
তিনশো বিশ।
তিনশো বিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
তিনশো ভাঙ্গে দাম করছে।
তিনশো ভেঙেই বলছে। কততে হলো এই জোড়া? কততে? তিরিশ। তিনশো তেত্রিশ। আপনি নিয়েছেন? বাসা কোথায়? কোথায়? আমরোল, আনরোল। দেখছিলেন ভাই কিন্তু এই জোড়া মহিষ কিনছে কিছুক্ষণ আগে। তিন লক্ষ সত্তর। বয়স কয় দাঁত করে এগুলোর?
ছয় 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 দাঁত করে।
ছয় দাঁত করে আছে। ওজন কতটুকু ধরেছেন ওজন?
ওজন
হ্যাঁ, তেরো মন। ভাইরা কিন্তু ওটা তেরো মন হিসাব করে নিয়েছে এই জোড়া মহিষ। দেখছিলেন। বাসা কোথায় আপনাদের?
চাপাই।
চাপাই থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ পালবো।
এগুলো পালবেন? পাইলে কতদিন পর বিক্রি করবেন?
এই মোটামুটি কার্তিক মাসের দিকে
কার্তিক মাস।
হয়,
কার্তিক মাসে বেচবেন। কত দামে বেচার ইচ্ছা আছে? এটা কিন্তু ভাদ্র মাস চলছে।
ধরে নিন যে সাড়ে চারের ওপরে।
সাড়ে চারের উপরে বেচার একটা খেয়াল করছেন।
হ্যাঁ, এইগুলো বুঝতে এখনই আপনার চারশো কিনতে হতো, বাজার ঠিক থাকতো।
আচ্ছা, এগুলো খা এখনই মানে বাজার ঠিক দেখলে চারশো হয়ে যেত।
হ্যাঁ, চারশো এমনি কিনতে হতো।
আচ্ছা, তো এগুলো খাবে কেমন এই কার্তিক মাস পর্যন্ত? কয় কয় হাজার টাকা খাবে?
ধরলেন যে কার্তিক মাস পর্যন্ত আপনার ধরলেন তিরিশ খাবে।
তিরিশ হাজার খাবে কার্তিক মাস পর্যন্ত।
হ্যাঁ
দিয়ে আপনি চারশো প্লাস করে বেচবেন, সাড়ে চারশোর দিকে বেচবেন।
হ্যাঁ, সাড়ে চারশো বা চারশো ষাট সত্তর।
চারশো ষাট সত্তর বেচার ইচ্ছা আছে। এই সিটি হাটেই নিয়ে এসে বেচবেন।
হ্যাঁ, ফের এটি বেচবো নি। হ্যাঁ, সিটি হাটি বেচবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নাম কি?
মোহাম্মদ কাজল।
কি নাম? কাজল।
জি।
আচ্ছা, ধন্যবাদ কাজল ভাই। ভিউয়ার্স, পাঁচ সেপ্টেম্বর রবিবার রাজশাহী সিটি হাটের ক্রস জাতের বকনা গরুগুলো এক ভাই দেখতে চাইছিলেন। আমরা কয়েকটা গরু দরদাম করে দেখাবো।
এই যে মন্দির
এটা মুন্ডি, কত দাম চাচ্ছিলেন?
একশো পাঁচ, একশো পাঁচ
হ্যাঁ, এক লাখ পাঁচ। বেচা কিনা কেমন?
দুটা কিনে কম বেশি বেচতে হবে,
কত হলে ছুটবে এটা?
নব্বই হলে বেশি দেবো।
নব্বই হলে বেচে দেবেন।
একটা অরিজিনাল জাত মন্দির।
কত কত দাম পেলেন? কত দাম পেয়েছেন?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত পেয়েছেন। এক লক্ষ পনেরো। বকন বকন তো নাকি? এ ভাইরা এক লক্ষ পনেরো হাজার দিয়ে কিনলো, মাত্র ছাড় করলো। দেখছিলেন।
ফোন করলাম যার ঘাট আলা
আশি চাচ্ছ। বেচা কিনা কেমন হবে এটার?
বাহাত্তর হবে জোর।
বাহাত্তর হলে বেচবা। বাসা কোথায় তোমার? চাপাই থেকে নিয়ে এসছো। তোমার মোবাইল নাম্বারটা বলা যাবে? মোবাইল ব্যবহার করো না?
কোন দিকে যান নব্বই বলেছে, পঁচানব্বই ঠিক দিয়েছে।
একবারে মানে পঁচানব্বই ঠিক দিয়ে দিয়েছেন।
চাল এক লাখ পঁচিশ।
এটার এটার বয়স কয় দাঁত?
বাটতলাও ভালো, একবার সাদা। বয়স হয়নি বা না, টাকাটা লেখলি।
বয়স হয়নি। আর পাশেরটা চাচা
পাশেরটা বিক্রি হয়ে গেছে এক লাখ।
কত দিয়ে বেচলেন এটা? এক লাখ পুরোতে বেচলেন। এটা তো মনে হচ্ছে হিট উপযোগী হয়েছে, হিটে আসা হিটে আসার মতো।
চাষের ভাব হয়েছে,
এই এই দুইটার একটু দাম আমাদেরকে জানান।
বিক্রি হয়ে গেছে এক লাখ পাঁচ।
এটা এটা বেচে দিলেন এক লাখ পাঁচ।
জি,
এটা অনেক উঁচু গরু। আর এই যে এটা এটা কত দাম চাচ্ছেন?
এই জোড়া দাম হচ্ছে বেটা, জোড়া বিশ দাম বলছে।
জোড়া কত চাচা? এইটা আর এইটা
দুটো অদা, দুটো অদা, এটাও অদা।
দুশো বিশ। আর আপনি কতর জন্য আটকে রাখছেন?
আমরা পঁচিশ হলে দিচ্ছে হচ্ছে।
দুশো পঁচিশ হলে আপনি বেচবেন।
জি, একদম কম দাম দামি করা যাবে।
আপনার ফোন নাম্বারটা বলে দিন যদি কারো পছন্দ হয়।
ওই যে রনির ফোন নাম্বার নেন, Roni zero one seven five six one six one six five three one six.
Zero one seven five six one six five three one six. এই যে এই যে এটা, হ্যাঁ
পঁচিশ দাম চাচ্ছে।
একশো পঁচিশ। বেচা কেনা কত হলে ছুটবে এটা?
বেচাই না, কেউ একশো বলছে, কেউ একশো দুই বলছে, কেউ একশো পাঁচ বলছে, এরকম
মানে দশের কাছাকাছি হলে বেচবেন আপনি এরকম।
দশের কাছাকাছি হলে।
দেখছিলেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা বাচ্চা ছাড়া গাভীগুলো যেখানে বেচা কেনা হচ্ছে, শুকনা হাড্ডিসার গাভীগুলো, সেই হাট থেকে দেখাচ্ছিলাম। আমরা অল্প কিছু কয়েকটা গরুর দরদাম করে দেখাবো আপনাদেরকে। এখানে আজকে এই বাজারটা কেমন দরদাম যাচ্ছে। এখানে যে গরুটা দেখাচ্ছিলাম এটা কিন্তু বডি ওয়েট প্রায় সাড়ে চার মণ, চার মণ প্লাস। এটার দাম কেমন চাচ্ছে দেখি আমরা। কত দাম চাচ্ছিলেন এটার?
চল্লিশ এক লাখ
এক লাখ চল্লিশ। বেচা কিনা কেমন? দশের নিচে তো হবে, একশো দশের নিচে হবে না? কত দাম বলেছে?
পঁচিশ তিরিশ এই দাম।
সর্বোচ্চ পঁচিশ তিরিশ দাম পাচ্ছেন। এটা এটা কিন্তু দুধ দুধ দুয়ে কত? হ্যাঁ হ্যাঁ এক লাখ চল্লিশ। বিশাল একটা গাভী। এটা কত দাম চাওয়া হচ্ছে ভাই? কত? দুশো পনেরো। বেচা কিনা
ভাই বেচা কেনা কেমন আসবে বলে দেন।
এক লাখ পাঁচ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু কষই বকনা হাটায় আসছি। এখানে বকনা এবং গাভীগুলো যেগুলো কষই মাপের সেগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে। আমরা এখান থেকে কিছু গরু আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু গরু দরদাম করে দেখাবো। চাচা আপনার এটা বয়স কয় দাঁত?
পুরা।
কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি একশো তিরিশ,
কত দাম চাচ্ছেন এটার? একশো তিরিশ। বেচা কেনা কত হলে ছুটবে?
এই একশো দশ হলে ছুটবে।
একশোর নিচে কত কি?
একশো দিয়ে কিনতে পারবেন।
ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমরা চার মনের একটা হিসাব আমার ধারণা আসছিল।
এই গরুটার মতোই কিন্তু পাশের এই গরুটাও কিন্তু একটা চার মনের একটা হিসাব আসছিল। আমরা দেখি এটা কেমন দাম চাচ্ছে। কত দাম চাচ্ছিলেন এটা? দশ, একশো দশ।
বলছি এক দাঁত বাবা।
ভিউয়ার্স দেখছিলেন, এটা কিন্তু চার দাঁত বয়স, ওজনও কিন্তু চার মনের লগে ভগে। এটার দরদামটা আমরা একটু জানাবো। তার আগে দেখছিলেন একটা কষই দরদাম করছিল, আমরা দেখার চেষ্টা করি সে কী দাম দিচ্ছে। কত দাম চাচ্ছে হলে বেচবেন?
দাম চাই তিরিশ টাকা।
একশো তিরিশ দাম চাচ্ছেন, বেচবেন কততে?
হয়েছে কেন বলবেন? আট ঘাটের
দশ ভেঙে
বইলে করে কি দশ মেয়ে পাবে?
হবে না। বয়স কয় দাঁত বললেন? চার দাঁত। নেপালি একটি গরুটা কিন্তু বয়স চার দাঁত। দেখছিলেন চাচা কিন্তু দশ ভেঙ ভাঙতে রাজি না। এটা দেখছিলেন খুব সুন্দর একটা শাহিওয়াল গরু। কত দাম চাচ্ছিলেন এটার? একশো পঁয়তাল্লিশ আছেন, বেচবেন কততে? পনেরো ভেঙে কি আসে? পনেরো কত?
নব্বই টাকা আছে,
নব্বই চাইছেন, বেচবেন কততে?
বেচবো আশি টাকা টাকা কম হলে দিয়ে দেবো।
এটা কি তিন মন গোস্ত বুঝবে?
তিন মনে হবে।
তিন মনই হবে।
তিন মণ হবে, একবার মাল হয়ে আছে। দেখো
এই সুন্দর টাইগার প্রিন্টের বকনাটার কিন্তু লোক নাই ভিউয়ার্স। এটা দাম আমি জানাবো যদি মানুষ পাই আমরা।
যে
কত দাম চাচ্ছিলেন এটা?
দাম তো আছে ছিচল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশের নিচে বেচা কিনা কি
চল্লিশের নিচে বেচা কেনার
ইচ্ছে নাই?
ইচ্ছা নাই, তবে কিরা করা হলো।
আচ্ছা, মানে হলে দিয়ে দিবেন এরকম।
জি জি।
কালো বকনাটা কত? এই কালোটা দেখছিলেন শাহিওয়াল বকনা, কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চা আছে ভাই ষাট হাজার,
ষাট। বেচা কিনা কেমন?
একবারে বাহান্ন হাজার টাকা হলে বেচবো, নাহলে বেচবো।
বাহান্ন হলে দিবেন। পঞ্চান্ন করে। বেচা কিনা কত হলে ছুটবে?
বেচা কেনা পঁচানব্বই হলে বেঁচে
পঁচানব্বই হলে ছুটবে। বাষট্টি চাওয়া দাম, বেচা কিনা তো পঞ্চাশের নিচে নাকি?
পঞ্চাশ বাহান্ন বেচা কিনা।
দেখছিলেন পঞ্চাশ হলে সে বেচবে। কত দাম চাইছিলেন এটা?
দাম বাহাত্তর টাকা,
বাহাত্তর চাইছেন, বেচবেন কততে?
বাষট্টি হলে
বাষট্টি হলে বেচবেন। সুপ্রিয় ভিউয়ার্স, সাত সেপ্টেম্বর রাজশাহী সিটি হাটের হাড্ডিসার গাভী গরুগুলো আজকে আপনাদেরকে কিছু এখান থেকে কিছু দরদাম করে দেখাবো। ভিউয়ার্স দেখছিলেন এখানে কিন্তু যে গরুগুলো দেখছিলেন এগুলোর ওজন কিন্তু ষাট কেজি সত্তর কেজি এরকম মাপের ওজন, এবং ম্যাক্সিমাম বয়স পুড়ে গেছে। যেগুলোর বয়স আছে আমি দেখে দেখে একটু দাম দর করার চেষ্টা করছি।
ষাট।
চাওয়া দাম ষাট। মেয়ে বাচ্চা, গাভীর বয়স কি পুড়ে গেছে?
জোয়ান।
জোয়ান। কেমন দাম, মানে দাম হলে বেচা কেনার ইচ্ছা খেয়াল আছে?
পঞ্চান্ন হলে বেচবে।
পঞ্চান্ন হলে বেচবে। চল্লিশে আসে না এগুলো?
হ্যাঁ, না,
চল্লিশ, চল্লিশে হয় না। কত দাম পাইছেন সর্বোচ্চ?
দাম সর্বোচ্চ আটচল্লিশ পাওয়া গেছে।
আটচল্লিশ। এটা কি চরের গরু নাকি? পা বাঁধা আছে, চর অঞ্চলের গরু।
চরের গরু, চর।
বয়স কয় দাঁত?
বয়স আট দাঁত পুরা।
এটা আট দাঁত পুরা। কত কি এটা দাম চাওয়া হচ্ছে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। ছুটবে কত হলে?
আটচল্লিশ হলে বেচা হবে, আটচল্লিশ।
চল্লিশের নিচে আসে না। এটার বডি ফ্রেম যা আছে তাতে মোটামুটি ষাট কেজির প্লাস গোস্ত আছে। এই গরুটা ভিউয়ার্স দেখছিলেন, চার দাঁতের গরু। এই ছেলেটা আমার পরিচিত ছেলে। ছোট ভাই কত দাম যাচ্ছিল এটা? বিয়াল্লিশ। ছুটবে কত হলে? হ্যাঁ, ছত্রিশ হাজার হলে ছুটবে। আর এটা কিন্তু ছত্রিশ হাজারের কথা বলছে। তিরিশের নিচে কি? সে ছত্রিশ একদম লাস্ট দাম বলছিল, যে পঁয়ত্রিশেও সে দিবে না এরকম বলছে। বস পুড়েছে। কত দাম চাইছেন? পঁয়ষট্টি। একদম বেচা কিনা কেমন কি পঞ্চাশের নিচে? দেখছিলেন এই গরুটা কিন্তু খুবই সম্ভাবনাময় গরু। এটার বয়স কয় দাঁত? ছয় দাঁত। কত দাম চাচ্ছিলেন এই গাভীটা? বাহাত্তর। বেচা কিনা কেমন?
বেচে কেনা কাকা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। পঞ্চান্ন ভেঙে। চার দাঁতের এই গাভীটার দরদাম হচ্ছে এখানে ছাপ্পান্ন হাজার দাম চাইছে ভিউয়ার্স। আমরা কিন্তু দাম দর শুনতে পাচ্ছি। দেখছিলেন আমরা আরও কিছু গরু আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছিলাম, হাড্ডিসার গরুগুলো। এটা বয়স কয় দাঁত? চার দাঁত থেকে ছয় দাঁত। কত দাম চা হচ্ছে? বিরাশি। হ্যাঁ, হিউজ দাম চাইছে ভাই। এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে ভাই? কেমন দাম চাচ্ছেন? জোড়া একশো তিরিশ। বেচা কেনা কি একশোর নিচে তো হবে নাকি? একশো বিশ। এই সাদা গরুটা কয় দাঁত চাচা? এটা কয় দাঁত? কত? কয় দাঁত পুরা? কত দাম চাইছেন? বাহাত্তর হাজার। এটা এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
চাচা চা দাম ছাপ্পান্ন।
ছাপান্ন হাজার।
ভিউয়ার্স, আমরা কিন্তু হাটের মসজিদ ঘর যেখানে আছে হাটের ভিতরে সেই জায়গা অঞ্চল থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন এখানে কিন্তু বিভিন্ন জাতের এবং দেশি হাড্ডিসার গরুগুলো উঠছে। ভাই কেমন দাম চাচ্ছিলেন এই হাড্ডি সারটা?
পঁচানব্বই চাচ্ছি ভাই।
বয়স কয় দাঁত এটা? চার দাঁত। বেচা কিনা কেমন ছুটবে?
বেচে কিনা কত দিবেন বলেন?
একবার ছোট দাম কি সত্তর ভেঙে?
না ভাই, আশি ভেঙে
আশি ভেঙে বলছে। বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা জোড়া? জোড়া জোড়াই কত? জোড়াই একশো। এটা কিন্তু ভাই সিঙ্গেল পঞ্চান্ন দাম চাচ্ছিল, দেখছিলেন, এবং জোড়াতে একশো দাম চাচ্ছে।